নমস্কার বন্ধুরা, Tania cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আমরা লাউয়েরও অনেক রেসিপি খেয়েছি, চিকেনেরও অনেক রেসিপি খেয়েছি, কিন্তু আজকে লাউ আর চিকেন দুটো একসঙ্গে খুব মজার একটা রেসিপি বানাতে চলেছি। এইভাবে বানালে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি লাউ নিয়েছি। লাউটাকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, কিন্তু একটু বড় বড় রাখলে দেখতে ভালো লাগে। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে আমি হাফ লেবু কেটে নিয়েছি, পাতি লেবুর রসটা এবার নিংড়ে দিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের গায়ে লাগিয়ে নেব। মাংসটা কিন্তু খুবই ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখা হবে তত কিন্তু ম্যারিনেশনটা কিন্তু ভালো হবে। দেখুন আমার চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি এটা আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে আসলাম, কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। ফোড়নে একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তিনটে ছোটো এলাচ দিয়ে দিলাম। আর এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও কিন্তু আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য একটু দিয়ে দিলাম লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেবো। আমি কিন্তু এখানে পানি ব্যবহার করব না আজকে কষানোই, টমেটো থেকেই পানি ছেড়ে দেবে, সেই পানিটা দিয়েই কিন্তু আমাদের কষানো হয়ে যাবে। দেখুন এখানে আমার টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন চিকেনটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
এই রেসিপিটা আপনি যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি ওই জন্য খুব ভালোভাবে কষিয়ে নেবো চিকেন আর লাউটা। দেখুন আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণে মশলা ধোয়া পানি দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি একটু। দেখুন আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। আমি এখানে মশলা ধোয়া যে পানিটা ছিল সেইটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এইভাবে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয়। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার ঢাকা দিয়ে এটা দশ মিনিট মতন জাল করে নেব। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। দেখুন দেখেই হয়তো বুঝতে পারবেন লাউটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটা এরকম একটু ঝোল ঝোল থাকবে, এটা কিন্তু বেশি গা মাখো মাখো হবে না। এরকম ঝোল ঝোল থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েই কিন্তু দুই তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের একদম লাউ দিয়ে চিকেন রেডি হয়ে যাবে। এইভাবে বানিয়ে দেখুন খুবই টেস্টি লাগে, খুবই দুর্দান্ত লাগে খেতে। দেখুন আমাদের লাউ দিয়ে চিকেনের রেসিপি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।